আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই প্রয়োজনীয় তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। অভিবাসীদের ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় বহু মানুষ। আপনার কাছে কোনো তথ্য থাকলে আপনিও জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের দেওয়া তথ্য ইনফরমেশনগুলো আপনারা সবার আগে জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে যাবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি শরণার্থী আলবেনিয়াতে পাঠিয়ে দিয়েছে। 2024 সালের শেষের দিকে তিনি যে ঘোষণা দিয়েছিলেন ফেব্রুয়ারি মাসে পাঠানো শুরু করবেন, কিন্তু তার আগেই শরণার্থী অলরেডি আলবেনিয়াতে চলে গেছে, যা সত্যি দুঃখজনক। এটি নিয়ে বিভিন্ন এনজিও সংস্থা সর্বশেষ প্রতিবাদ লিপি প্রকাশ করেছে। যে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে কাজ করে বা ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে শরণার্থী বিষয়ক কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে, তারা স্পষ্ট এটিকে মানবাধিকারের লঙ্ঘন হিসেবে ব্যাখ্যা দিয়েছে। এই পরিস্থিতি চলতে থাকলে এক মানবিক বিপর্যয় দেখা দেবে বলে এনজিও সংস্থাগুলো তাদের পক্ষ থেকে বক্তব্য প্রকাশ করেছে। যদিও আপনারা জানেন যে এনজিও সংস্থাগুলোর এই ধরনের বক্তব্য খুব একটা কেয়ার করেন না বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বা ইতালির বর্তমান নীতি নির্ধারকরা। বাংলাদেশকে নিরাপদ দেশ এবং মিশর সহ বেশ কয়েকটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করার মূল উদ্দেশ্য ছিল অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানো, যা গত বছরের জুন মাসেই সম্পন্ন করেছিল ইতালির প্রধানমন্ত্রী। 5 বছরের একটি চুক্তি, যেখানে ৩,৫০০ প্রতি মাসে পাঠাবে এবং টোটাল এই প্রক্রিয়াটি সম্পন্ন করবে এক বছর, যেখানে অভিবাসীদেরকে যাচাই বাছাই করা হবে। যাচাই বাছাই করার পরে তাদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠানো হবে, যারা আবেদন প্রক্রিয়া বাতিল হবে। এখানে মূল বিষয়টা হচ্ছে যে এই খাত বিশ্লেষকদের যে মতামত, সেই মতামতে ইতালির যে সিদ্ধান্ত বা ইতালি আলবেনিয়ার সাথে যে চুক্তি করেছে, সেই চুক্তির কার্যক্রম বা 99% বাংলাদেশের আবেদন প্রক্রিয়া বাতিল হবে, যা সত্যি দুঃখজনক। আপনারা জানেন যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি 2020, 21, 22, 23, 24 ধারাবাহিকভাবে ইতালিতে প্রবেশ করছে। তাহলে বর্তমান যে আইন রয়েছে বা ইতালি আলবেনিয়াতে যে অভিবাসীদেরকে পাঠাচ্ছে, এখানে বাংলাদেশিরা, বাংলাদেশ যেহেতু নিরাপদ দেশের তালিকায় রয়েছে ইতালির আইনে, ইউরোপীয় আইনে যদিও অনিরাপদ দেশ, আর যেই আইনের অনুযায়ী ইতালির আদালতের সিদ্ধান্ত অনুযায়ী আগের দুইবার অভিবাসীদেরকে ইতালির সরকার আলবেনিয়াতে পাঠিয়েছিল, কিন্তু আদালতের সিদ্ধান্তের কারণে তাদেরকে আবারও ফিরিয়ে আনতে বাধ্য হয়েছিল। সেই ধারাবাহিকতা, সেই তর্ক বিতর্ক শেষ না হতেই বর্তমানে আবারও অভিবাসী পাঠানো শুরু করলো।
আলবেনিয়ার যে শরণার্থী পাঠানোর রিপোর্ট অনুযায়ী, যেটি আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে উদ্ধার করা বাংলাদেশি সহ ৪৯ জন অভিবাসীকে তাদের আশ্রয়ের আবেদন যাচাই বাছাইয়ের জন্য আলবেনিয়ায় নিয়ে আসে ইতালির একটি নৌবাহিনীর জাহাজ। যদিও দেশটির আশ্রয়প্রার্থীদের আলবেনিয়া নিয়ে যাওয়ার বিতর্কিত এই কার্যক্রম নিয়ে আইনি লড়াই চলছে অলরেডি ইউরোপীয় আদালতে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী অভিবাসীদের বাকি কোনো তথ্য ইনফরমেশন দেননি। তিনি বলেছেন, নতুন যাদের আলবেনিয়া পাঠানো হয়েছে তাদের মধ্যে বাংলাদেশ, মিশর, আইভরি কোস্ট এবং গাম্বিয়ার নাগরিক রয়েছে। স্থানীয় দৈনিকগুলোতে যে তথ্য দেওয়া হয়েছে, ৫ জন অভিবাসী, যাদের মধ্যে ২ জন বাংলাদেশি, ২ জন গাম্বিয়া, একজন আইভরি কোস্টের নাগরিক, যাদেরকে আবারও ইতালিতে ফিরিয়ে আনা হয়েছে। এ ফিরিয়ে আনার মূল কারণ হচ্ছে যে আলবেনিয়াতে অভিবাসী পাঠানো যে চুক্তি, সেই চুক্তিতে যারা টিকে নেই, যেখানে মানসিক সমস্যা থাকলে সে আলবেনিয়াতে থাকতে পারবে না, শারীরিক অসুস্থতা থাকলে থাকতে পারবে না, এছাড়া প্রাপ্তবয়স্ক হতে হবে, আরও বিভিন্ন শর্ত রয়েছে। ইতালিতে আশ্রয় চাওয়া আশ্রয় প্রার্থীদের আবেদন যাচাই বাছাইয়ের জন্য আলবেনিয়া বিশেষ কেন্দ্রে পাঠানোর উদ্যোগ গত অক্টোবর এবং নভেম্বর মাসেও ইতালি সরকার নিয়েছিল। ইতালির সঙ্গে এক চুক্তির আওতায় আলবেনিয়াতে তৈরি আশ্রয় কেন্দ্রে তাদের আটকে রাখতে অনুমোদন দেয়নি ইতালির আদালত। আশ্রয়প্রার্থীদের জন্মভূমি তাদের জন্য নিরাপদ না হওয়ায় আলবেনিয়ায় কেন্দ্রে থেকেই তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর ঝুঁকিতে ফেলা যাবে না বলে আদালত যে রায় দিয়েছিল সেটি এখনও চলমান রয়েছে। সেই মামলা শেষ পর্যন্ত ইউরোপের বিচার আদালত পর্যন্ত পাঠানো হয়েছে। আগামী ২৫শে ফেব্রুয়ারি মামলাটির শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি অবশ্য আলবেনিয়ার কেন্দ্রে দুটি আদালতের আপত্তি সত্ত্বেও চালু রাখতে বদ্ধপরিকর। তিনি সেই ধারাবাহিকতায় এই অভিবাসীদেরকে আবারও পাঠিয়েছে আলবেনিয়াতে। তার অবস্থানকে কিছুটা সমর্থন দিয়েছে রোমের সর্বোচ্চ আদালত, যেটি সুপ্রিম আদালত যেটাকে বলা হয়। আদালত বলেছে, ইতালি বিচারকরা কোন দেশ আশ্রয় বাতিল হওয়া আশ্রয় প্রার্থীদের জন্য নিরাপদ এবং কোন দেশ নিরাপদ নয় তা নির্ধারণ সরকারের নীতির বিকল্প হতে পারবে না। তবে সুনির্দিষ্ট ঘটনার ক্ষেত্রে নিম্ন আদালত বিচারকরা সিদ্ধান্ত নিতে পারবেন বলে জানিয়েছেন সর্বোচ্চ আদালত। ২০২৩ সালের নভেম্বরে ইতালি ও আলবেনিয়ার মধ্যে যে চুক্তি হয় সেই চুক্তি অনুযায়ী প্রতি মাসে ৩,০০০-এর বেশি আশ্রয়প্রার্থীকে আবেদন যাচাই বাছাইয়ের জন্য তাদেরকে আলবেনিয়াতে পাঠাতে পারবে ইতালি। যাদের আবেদন গ্রহণ করা হবে তারা ইতালিতে আশ্রয় নিতে পারবে, যাদেরকে ইতালিতে নিয়ে আসা হবে। যাদের আবেদন বাতিল হবে তাদেরকে আলবেনিয়া থেকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশের আশ্রয়প্রার্থীদের অঞ্চলটির বাইরের একটি দেশে পাঠিয়ে দেওয়ার এই উদ্যোগকে আরও কিছু দেশ সমর্থন জানিয়েছে। তবে মানবাধিকার কর্মীরা এই উদ্যোগের সমালোচনা করে বলেছেন, এটি একটি ভয়াবহ নজির তৈরি করবে।
চলতি বছর এখন পর্যন্ত ৩,৭০৪ জন আশ্রয়প্রার্থী অনিয়মিত পথে ইতালিতে প্রবেশ করেছে বলে একটি তথ্য প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ। গত বছর একই সময়ের তুলনায় এই সংখ্যা দ্বিগুণ। গত বছর মোট ৬৬,৩১৭ জন আশ্রয়প্রার্থী ইতালিতে পৌঁছান, যারা আগের বছরের তুলনায় প্রায় অর্ধেক। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী দেওয়া তথ্য অনুযায়ী এই আশ্রয়প্রার্থীদের অধিকাংশই বাংলাদেশ, সিরিয়া, তিউনিসিয়া এবং মিশর থেকে এসেছেন বলে সর্বশেষ এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। প্রিয় দর্শক, জর্জিয়া মেলোনি সরকারের বর্তমান যে পদক্ষেপ, বর্তমান যে সিদ্ধান্ত, এই পদক্ষেপ সিদ্ধান্ত যদি সফল হয় তাহলে বাংলাদেশের নৌকায় করে ইতালি যাওয়া একেবারেই বন্ধ হয়ে যাবে। যার কারণ হচ্ছে যে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা মানে এখানে 99.9% অভিবাসী রিজেক্ট খাবে বা বাতিল হবে। পরিশেষে তাদেরকে আলবেনিয়া থেকে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি মূলত চুক্তি এভাবেই করেছে, আর এই চুক্তির আওতায় এই কাজগুলো সম্পন্ন হচ্ছে, যা সত্যি দুঃখজনক। এরপরেও কিছু কথা থেকে যায়, যেটা ইউরোপীয় আদালত থেকে কি সিদ্ধান্ত আসে সেটার জন্য আমাদেরকে ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেহেতু তখন সেখানে শুনানি অনুষ্ঠিত হবে। পাশাপাশি ইতালির নিম্ন আদালত বা আঞ্চলিক যে আদালতগুলো রয়েছে তারা অলরেডি এটার বিপক্ষে রায় দিয়েছে। ইউরোপীয় আদালত যদি এটার পক্ষে রায় দেয়, মানে ইতালির বর্তমান সরকার যে প্রসেসিং প্রক্রিয়ায় কাজ করছে, তাহলে সম্পূর্ণ ঘটনাটি ভিন্ন একটি রাস্তায় প্রবাহিত হবে। এতে করে বাংলাদেশিরা ইতালিতে গিয়ে যে অ্যাসাইলাম ক্লেম বা আশ্রয় আবেদন, রাজনৈতিক আশ্রয় সহ আরও বিভিন্ন প্রক্রিয়ায় যে কাজগুলো করে থাকে, যেটি একেবারে বন্ধ হওয়ার উপক্রম তৈরি হবে। যদিও এটি এখন আগ বাড়িয়ে বলার খুব একটা সুযোগ নেই। সময়ের সাথে সাথে কি সিদ্ধান্ত আসে, সময়ের সাথে সাথে কি সকল পরিবর্তন আসে, সেটার জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতেই হচ্ছে। দর্শক, অভিবাসী তথ্য ইনফরমেশন নিয়ে আপনাদের মতামত, ইচ্ছে, আগ্রহ নিশ্চিত করুন, কমেন্টস করুন। তবে গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা, যা নিশ্চিত করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। ৫০০+ অভিবাসীকে যেটা কৃষি অঞ্চলে নিয়ে যাওয়া হয়েছে গতকাল, এবং ৪০০+ অভিবাসী বর্তমান হটস্পটে অবস্থান করছে।